আসসালামু আলাইকুম। আমাদের আজকের ঘটনাটি সৈয়দনা মুসা আলাহিসাল্লামের সময়কার এক প্রতারিত মহিলাকে নিয়ে। হযরত মুসা আলাহিসাল্লামের সময় কারুন নামের এক বিশাল সম্পদশালী ব্যক্তি ছিলেন। হযরত মুসা আলাহিসাল্লাম তাকে মালের জাকাত দিতে বললেন। কারুন ছিল ভীষণ কৃপণ। সে মনে করত জাকাত প্রদান করলে তার অনেক মাল কমে যাবে। ধন সম্পদ ছিল তার নিকট প্রাণের চেয়েও প্রিয়। তাই হযরত মুসা আলাহিসাল্লামের কথায় কারুন তাকে জানমালের দুশ্মন মনে করতে করতে লাগলো এবং কেমন করে তাকে শায়েস্তা করা যায় সে চিন্তায় লিপ্ত হলো। অচিরেই সে একটি জঘন্য উপায় স্থির করে এক দুশ্চরিত্রা মহিলাকে বহু টাকা পয়সা প্রদান করত বশীভূত করল। সে তাকে বলল, তুমি মানুষের কাছে বলবে মুসা তোমার সাথে ব্যভিচার করেছে, নাউজুবিল্লাহি মিন জালেক। মেয়ে লোকটি কারুনের ফুসলানিতে রাজি হলো। একদিন সৈয়দনা মুসা আলাহিসাল্লাম বিরাট এক জনসভায় ওয়াজ করছিলেন। কারুন তার বশীভূত করা মহিলাকে সে সভায় উপস্থিত করালো। সৈয়দনা মুসা আলাহিসাল্লাম তার ওয়াজে বললেন, যে ব্যভিচার করে তার এরূপ এরূপ শাস্তি হবে। সঙ্গে সঙ্গে পাপিষ্ঠ কারুন বলে উঠল, যদি আপনি এ কাজ করেন তবে কি হবে? তিনি বললেন, আমার একই শাস্তি হবে। তখন কারুন বলল, অমুক মহিলা বলছে আপনি তার সাথে ব্যভিচার করেছেন, নাউজুবিল্লাহ। একথা বলে সে সবার সম্মুখে মহিলাটিকে হাজির করল। হযরত মুসা আলাহিসাল্লাম মেয়ে লোকটিকে লক্ষ্য করে বললেন, কি হে রমণী, তুমি কি বলতে চাও? তুমি সত্য করে বলো। মেয়ে লোকটির মনে সহসা আল্লাহর ভয় উপস্থিত হলো। সে বলে উঠল, না, আপনি নিশ্চয়ই নির্দোষ, পাক পবিত্র। কারণ আমাকে বহু ধন সম্পদ দিয়ে আপনার নামে মিথ্যা রটানোর জন্য রাজি করিয়েছে। মেয়ে লোকটির এই বিবরণ শুনে সৈয়দনা মুসা আলাহিসাল্লাম মনে অত্যন্ত কষ্ট পান। তিনি আল্লাহর দরবার আরজ করলেন, হে আমার মালিক, আমি এ বিচারের ভার আপনার হাতে অর্পণ করলাম। আল্লাহ পাক তার প্রিয় নবীর মনের দুঃখ বুঝতে পেরে তার দোয়া কবুল করলেন। সাথে সাথে কারুন তার বিশাল ধন সম্পদ সহ মাটির নিচে ধসে গেল। এভাবে তার সকল ধন সম্পদ, মালের অহংকার এবং জীবনের লীলা সাঙ্গ হয়ে গেল। আর উক্ত মহিলাটি ধন সম্পদের লোভে পড়েও যদিও বিপদগামী হওয়ার উপক্রম হয়েছিল, তবু শেষ মুহূর্তে সত্যের আশ্রয় গ্রহণ করে নাজাত লাভ করল। এ ঘটনা থেকে আমরা কি শিখলাম? আল্লাহ পাক তার নবীদেরকে এবং তার আশেকদেরকে বিভিন্ন বিপদ আপদে পতিত করেন ঠিকই, কিন্তু পর মুহূর্তেই তিনি তাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বোঝার মতো, আমল করার মতো জ্ঞান দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।